ছাত্রকে বিধায়কের উপর আক্রমণ করা হলো কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও।
কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দের উপর হামলার প্রতিবাদে কোচবিহার শহরের মরাপোড়া চৌপথিতে পথ অবরোধ বিজেপির। উল্লেখ্য, বৃহস্পতিবার কোচবিহার জেলার দিনহাটাতে আদালতে হাজিরা দিতে যায় কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে। সেখানে তাকে তৃণমূলের কর্মীরা হেনস্থা করে, তার উপর ডিম ছুঁড়ে মারে এবং তার গাড়ি ভাঙচুর করে। তার প্রতিবাদে কোচবিহার শহরের মরাপোড়া চৌপথিতে পথ অবরোধ করে বিজেপি। এদিন দুপুরে বিজেপির জেলা নেতৃত্ব এবং কর্মীরা মরাপোড়া চৌপথিতে পথ অবরোধ করেন। সেখানে তারা জানান, দিনহাটায় নিখিল রঞ্জন দে হাজিরা দিতে যায়, সেখানে তাকে হেনস্থা করা হয়, তার উপর ডিম ছুঁড়ে মারা হয়, তার গাড়ির পাম্প ছেড়ে দেওয়া হয়। তারই প্রতিবাদে এদিন তারা এই পথ অবরোধ করেছেন। পরবর্তীতে সেখানে উপস্থিত হন কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ এবং সেই পথ অবরোধ তুলে দেন।
একটা বর্বর সরকার, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলা গতকাল, আর আজ দিনহাটায় কুচবিহার উত্তর দক্ষিণ বিধানসভার বিধায়ক, যিনি কিনা দিনহাটা আদালতে গেছিলেন তার পুরনো একটা মামলার হাজিরা দিতে, সেখানে আদালত চত্বর যেখানে 144 ধারা জারি থাকে, সেখানে তার গাড়ির ওপরে, সেখানে তার ওপরে কি করে হামলা হয়? এই যে তৃণমূলের হারবাদ, তাদের যে গুরু আছে, সেই গুরুর যদি অঙ্গুলি হেলন না থাকে, তাহলে হামলা হতে পারে না। আমরা স্পষ্ট মনে করি যে এটা পরিকল্পিত হামলা এবং এই হামলার নিন্দা এবং যারা করেছে তাদের আমরা গ্রেপ্তার চাই।
লজ্জা, কারণ হচ্ছে গণতন্ত্রের যে এই যে জুডিশিয়ারি সিস্টেম, এই জুডিশিয়ারি সিস্টেমে যারা মানে না, যারা ওখানকার জুডিশিয়ারি সিস্টেমকে মানে না, তাদের উপরে আর গণতন্ত্রের উপরে যে হামলা হয়েছে আজকে, একজন বিধায়ক হিসাবে ওখানে কোর্টে আমার হাজিরা ছিল, সেই কোর্টে হাজিরা দিতে যদি আমরা যেতে না পারি, তাহলে এই পশ্চিমবঙ্গের অবস্থাটা কি হয়ে আছে এটা আপনারাই ভাবতে পারেন। কারণ গতকালকে আমরা দেখেছি আমাদের মাননীয় শুভেন্দুদার উপরে যেভাবে অ্যাটাক করা হয়েছে, প্রাণঘাতী হামলা করা হয়েছে, আজকে আমাদের উপরেও করা হয়েছে। এইভাবে যদি চলতে থাকে, 2026-এর বিধানসভা নির্বাচনে মানুষকে কি করে ভয় দেখিয়ে তারা ভোট লুট করতে চায়, তার জলজ্জান্ত উদাহরণ আজকে।
দাদা, কোর্টের মধ্যে এত তৃণমূল কর্মী জমায়েত, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশের কোনো ভূমিকাই ছিল না। জজ সাহেব বারবার করে পুলিশকে নির্দেশ দিয়েছিল যে এখান থেকে সমস্ত জমায়েত সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তা সত্ত্বেও পুলিশ সেখানে কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এবং শুধু তাই নয়, আমাদের পেছন পেছন ধাওয়া করে মেন রোড পর্যন্ত এসে ধাওয়া করেছে, নানানভাবে ডিম ছুঁড়েছে আমাদের উপরে, গাড়ির চার চাকা হাওয়া খুলে দেওয়া হয়েছে যাতে করে আমরা ওখান থেকে বেরিয়ে না আসতে পারি। আমরা ওইভাবেই কোনো রকমে ওখান থেকে বেরিয়ে এসেছি।
দাদা, কি মনে হচ্ছে, মন্ত্রীর কোনো মদত রয়েছে এর পিছনে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।